হ্যাঁ আমি মুরগি নিব না, থন এখানে।
কিসে
ফাইজলামি পাইছেন, জাল টাকা দিছেন কেন?
জাল টাকা দিছি মাইনি?
হ্যাঁ এটা জাল টাকা, ভালো করে দেখেন।
আপনি কি কইতে চান আমি তো কিছু বুঝি না। আপনি মুরগির অর্ডার দিয়ে গেলেন, 1 ঘন্টা হয়ে গেছে। এখন 1 ঘন্টা আগে ঘুরা মুইরা কইতেছেন আমি জাল টাকা দিছি, বাটপারি করবার আর টাকা পান না। এটা ব্যবসা প্রতিষ্ঠান, এনে ইমানদারি ব্যবসা চলে। ম্যাডাম ভালো মুরগি আছে, ব্রয়লার মুরগি
এই দুইটা মুরগি মাপেন তো, দেখেন তো কত হয়।
দুইটা মাপবো।
জি হ্যাঁ ফ্রেশ দেখা নিয়েন, কোনো দাগ টাগ যেন না থাকে, বুঝছেন?
বাবা ফ্রেশ না হইলে আপনি নিয়েন না, ফ্রেশ না হইলে আপনি নিয়েন না। এই দেখেন, এই যে, এই দেখেন, এই দেখেন, এই যে, এই দেখছেন, ফ্রেশ না হইলে আপনি নিয়েন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা মাপেন।
470 টাকা হয়েছে, ঠিক আছে ভাই? এই দুটো জব করেন, 470 টাকা হয়েছে।
এই যে নেন আপনার টাকা,
এই যে।
38 টাকা। আচ্ছা এগুলো ফ্রেশ করে রাখেন, আমি বাজার করে এসে নিয়ে যেতেছি।
আচ্ছা একটু তাড়াতাড়ি আসেন ম্যাডাম। হ্যাঁ এই মুরগি দুটা জব করে ড্রেসিং কর, সুন্দর করে গিলা কলজা সাফা করে দিবি। আর নাহলে ম্যাডাম করলাম চিলাচিলি করবো, আর করলাম এই কাস্টমার পাবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
এই কাস্টমার অনেক লক্ষ্মী, সুন্দর করে করবি যা।
আপা শাক লাগবো? এক আটি আছে, লয়া যান।
জি লাগবে। কয় টাকা এটা?
আরে লন, বাঁচবো না, লন ধরেন 50 টাকা দিয়েন।
কত? না না এত টাকা দিতে পারবো না, 30 টাকা রাখবেন?
আপু আপু অনেক শাক আছে, সবগুলো বেচে বলেছে, এক আটি আছে, লয়া যান।
না না ভাই 30 টাকা, 30 টাকা রাখবেন?
আর 30 টাকা মানে আমি আর 10 টাকা কম দেন, ধরেন 40 টাকা দেন, নিয়ে যান।
না না 30 টাকা আপনি যদি দিতে হয় দেন, না দিলে আমি চলে যাচ্ছি।
আচ্ছা আর 500 টাকা দিয়ে নেন, লস হয়ে যাবে বুঝছেন।
না 30 টাকাই, না না 30 টাকাই ভাই, লস হবে না, শাক অতই না।
আচ্ছা ঠিক আছে নেন, দেন, একটা আছে দিয়ে দিলাম আপনারা, ধরেন একটা আছে তো দিয়ে দিলাম।
আচ্ছা এই যে ব্যাগে ভরে দেন, আমি টাকা দিচ্ছি।
ওহ গরম রে আল্লাহ।
এই যে ধরেন টাকা।
আপা 500 টাকা তো ভাঙতি নাই, খুচরা দেন না।
আরে এটাই রাখেন না,
আর ভাঙতি নাই আমার কাছে। আপা টাকাটা তো জাল মনে হয়,
কি বলেন, এই মাত্র মুরগির দোকানদার থেকে নিয়ে আসলাম,
টাকাটা জাল বুঝছেন, এই টাকা মনে হয় চলবো না, জাল টাকা। আপনি দেখেন ভালো করে দেখেন, এরা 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 আপনি পাল্টায় দেন, অন্য টাকা দেন।
এই মুরগি আলা দিল আমাকে।
ভাঙতে থাকলে ভাঙতে দেন, এই টাকাটা জাল চলবো না।
হ্যাঁ নেন।
ঠিক আছে,
এই সত্যি জাল টাকা? তাহলে তো মুরগি আলাকে ধরতে হয়।
জাল না মানে অবশ্যই জাল টাকা। এই টাকা দেখেন না আপনি, টাকা দেখে লইবেন না,
কি করব বলেন? আচ্ছা যাই।
আল্লাহ জানে জাল টাকা দিছে না নিজে জাল টাকা বের করে দিছে কে জানে।
এই মেয়ে, এই আপনি আমার 500 টাকা জাল টাকা দিছেন কেন?
ওই আপা এসে আমার মুরগি দুইটা দে তো, আমার মুরগি দুইটা দে।
হ্যাঁ এই এটা জাল টাকা দিছেন দেখছেন? এই আমি মুরগি নিব না, থন এখানে।
কিসে
ফাইজলামি পাইছেন, জাল টাকা দিছেন কেন?
জাল টাকা দিছি মাইনি?
হ্যাঁ এটা জাল টাকা, ভালো করে দেখেন।
আপনি কি কইতে চান আমি তো কিছু বুঝি না। আপনি মুরগির অর্ডার দিয়ে গেলেন, 1 ঘন্টা হয়ে গেছে। এখন 1 ঘন্টা আগে ঘুরা মুইরা কইতেছেন আমি জাল টাকা দিছি, বাটপারি করবার আর টাকা পান না। এটা ব্যবসা প্রতিষ্ঠান, ইমানদারি ব্যবসা চলে। দেন আপনি,
এই আপনি মুরব্বী মানুষ, মানুষের সাথে মেয়েদের সাথে এভাবে কথা বলে?
আপনারা কেমনে কথা কম?
হ্যাঁ
আপনি জাল টাকার কথা আমার কইলেন কে?
এই মেয়ে, এই আপনি আমার জাল টাকা দিচ্ছেন কেন? হ্যাঁ আপনার টাকা আপনি রাখেন, এই টাকা আমি নিব না।
কি কইতেছেন আপনি? শুনেন, আপনি মুরগির অর্ডার দিয়ে গেলেন 1 ঘন্টা আগে, এখন এক কইতেছেন জাল টাকা দিছি। এটা আমি দিছি না কোন আনতে আপনি পাল্টা কোনো সদাই কিনা পাল্টায় আনছেন, হয় না আমার কইতেছেন জাল টাকা।
এটা তো আপনিই দিছেন। আমি কোনো সদাই কিনি না, শুধু শাক কিনছি, বুঝছেন?
বাবা দোকানদারির টাইমে ঝামেলা করেন না, আমরা ব্যবসায়ী মানুষ, আমগো ব্যবসা করে ডাল ভাত খাইতে দিয়েন, খামার খাওয়া যাতা কেচাল করেন না। লন আপনি ধরেন, আপনি যান।
না, এই টাকা আমি নিব না তো, এটা জাল টাকা। না, আমি মুরগিও নিব না এখন।
ভাই ভাই ভাই, এই টাকাটা আপা আপনি দিচ্ছেন না?
হ্যাঁ, ফাইজলামি পাইছেন?
এই টাকাটা আমার কাছে দিচ্ছিল, টাকাটা তো জাল।
হ্যাঁ হ্যাঁ,
আমার কথা বুঝছেন,
এই লোক বুঝি না।
না, টাকাটা আমি দেখছি আপনি এই যে টাকাটা জাল, ঠিক আছে? জাল টাকা আপনি কি করে দেখেন বলেন, এখন বলেন।
আমার কথাটা আপনি ধরবেন না, আপনার কথা ঠিক আছে মানলাম।
হ্যাঁ
আমারে মুরগির অর্ডার দিয়ে গেছে 1 ঘন্টা হয়, 1 ঘন্টা পর উনি কি সদাই মুদাই কিনে নেই না বাজারে ঘুরে হাওয়া খাইছে, হয়তো কোথাও কিছু কিনছে, কেউই দিছে, এখন বলতেছে আমি দিছি।
হুম হুম।
এটা কেউই মানবো? কেউ কইলে নগদে বলতো দেওয়ার সাথে সাথে যে হ
আপা আপনি কি অন্য কোনো জায়গায় গেছিলেন? অন্য কোনো দোকানে গেছিলেন?
আমি শুধু আপনার দোকানে গেছি, ওনার কাছ থেকে মুরগি কিনে নিয়ে 30 টাকা দিয়ে আপনার কাছ থেকে শাক নিছি, এই পর্যন্তই।
এ টাকা ওনার কাছে ছিল হয়তো।
না, এই টাকা আমার মানি ব্যাগে একটাও টাকা নাই। দেখেন এই যে।
আপা এখন বিষয়টা হইতেছে উনি তো কইতেছে দেয়নি, ঠিক আছে? এখন আপনি এখন এক ঘন্টা ঘুরছেন, এক ঘন্টা পর যে কোনো দোকানদারের কাছে আইলে তো হইব, আপনি টাকাটা দেখে নেবেন না?
না, এই টাকাটা উনিই দিছে। আমি আপনার কাছে শাক নিতে দিয়েই তো এই টাকাটা দিছি, উনি এই টাকাটা দিছে। বিশ্বাস করেন,
এক ঘন্টা পর
ঠিক আছে, কিন্তু আপনার
আমার কি চোর মনে হচ্ছে?
আসলে,
তো উচিত ছিল টাকাটা দেখে নেওয়া।
1 ঘন্টা পর আসলে পৃথিবীর কোথাও কেউই মানবে না এই কথা, কেউই মানবে না।
আমি তো বিশ্বাস করে নিছি।
এখন আমি কি বলবো বলেন? এখন উনি তো বলতেছে উনি দেয় নাই, এখন আপনি তো দেখে নেন নাই, এখন আপনি এখন টাকাটা দিচ্ছেন কি দেন নাই, না আপনার নিজে জাল টাকা দিতেছেন, এটা তো কেউ জানে না, বলেন নি?
উনি নেওয়ার সময় চিনে নাই। শুনেন শুনেন বাবা,
দেখেন আমার মানি ব্যাগে একটাও টাকা নাই, দেখছেন?
বাবা আপনার মানি ব্যাগ দেখা দরকার নাই গা, আপনি আমার কথা শুনেন বাবা।
এখন আমি কি করবো, এখন এই বেটা তো দিব না।
নেওয়ার সময় চিনে নাই গা, 1 ঘন্টা হয়ে গেছে গা, 1 ঘন্টা পরে যদি কয়টা জাল টাকা দিচ্ছেন, এনে ঠকানোর প্রশ্ন না।
এই জন্য আপনি আমাকে ঠকাবেন?
আপনি নগদ বললেন না কেন?
আপনি ঠকাইছেন তো।
আমি দিতে বাধ্য, আমার দাদা দিতে বাধ্য।
আচ্ছা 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 ভাই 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 আপা এখন কিছু করার নাই, বুঝছেন নাই? আপনি এক ঘন্টা ঘুরে আয়া এখন কইতেছেন টাকা জাল, এটা বেটা তো কেউ মাইনে নেবো না, এটা আমিও মাইনে নেবো না, তো কিছু করার নেই।
ওনাকে বিশ্বাস করে টাকাটা আমি নিছি, এজন্য কি আমার অপরাধ হয়েছে?
বিশ্বাস, এখন বিশ্বাসের কি আছে ভাই? আপনি এক ঘন্টা পর ঘুরে আয়া কইতেছেন টাকা জাল, এখন টাকাটা আপনি কোন জায়গাতে না কোন জায়গাতে নিছেন এটা তো কেউ জানে না। তো এখন এটা ভুলটা আপনার, আপনি এখন সেটা এক্সচেঞ্জ করেন।
আচ্ছা টাকা দেন। এই ধরেন আপনার টাকা, আপনার টাকা লাগবে না আমার।
আর দাঁড়ান, এখানে হারাম শুয়োর খাইতে বসি নাই বুঝছেন? লাখ লাখ টাকা দেওয়া পজিশন লইছি, ব্যবসা করতে বলছি, হারাম শুয়োর খাইতে বলছি। আপনি মুরগি লয়ে যান, ধরেন।
আল্লাহ আপনার বিচার করবে, দেখেন।
আল্লাহ আমগো বিচার করবেন, আমরা সৎ পথে আছি, কথা বুঝেন নাই? প্রত্যেকে যে সব আহে
টাকা টাকাটা ছিঁড়ে ফেলেন, নাহলে সমস্যা হবে আবার, মামলা টামলা খাওয়া যাবেন। জাল টাকা তো এখানে এটা ছিঁড়ে ফেলেন।
হাইরা আলামু।
হ্যাঁ, ফেলালাম।